ঈশ্বরদী উপজেলার সাঁড়াঘাট এলাকা এবং পার্শ্ববর্তী নাটোরের লালপুর পদ্মার চরে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। এ সময় স্থানীয় সন্ত্রাসী ও আওয়ামী লীগের নেতা কাকন বাহিনীর আস্তানা থেকে তিনজনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার ভোর থেকে দুপুর পর্যন্ত ঈশ্বরদী সাঁড়াঘাট, লালপুর পদ্মার চরে এই অভিযান চলে। এতে অংশ নেয় সেনাবাহিনীর পাবনা ও নাটোর ক্যাম্পের সদস্যরা। আটককৃতদের দেওয়া তথ্য এবং উদ্ধার হওয়া তালিকায় দেখা গেছে, ঈশ্বরদীর লক্ষ্মীকুণ্ডা নৌ পুলিশকে মাসে ৪ লক্ষ টাকা, নাটোরের ডিসিকে মাসে ১ লক্ষ টাকা, সার্কেল এসপিকে ৫০ হাজার টাকা ও বাগাতি থানার ওসিকে ২৫ হাজার টাকা, নাটোরের এখন টেলিভিশনের সাংবাদিককে ২৫ হাজার টাকা, এশিয়ান টেলিভিশনের সাংবাদিককে সপ্তাহে ৫ হাজার টাকা করে দেওয়া হয়। অভিযানে কাকন বাহিনীর আস্তানায় তল্লাশি চালিয়ে তিনটি বিদেশি অগ্নিঅস্ত্র, দেশি রামদা, চাইনিজ কুড়াল, নির্যাতনের বিভিন্ন সরঞ্জাম, গোলাবারুদ, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজার গাছ, মোবাইল ফোন, সিম কার্ড, মাথার খুলি ১২,৩৬,০০০ টাকা পাওয়া গেছে। এছাড়াও নাটোরের ডিসি, সার্কেল এসপি, নৌ
থানার ওসি, টহল পুলিশ ও স্থানীয় রাজনৈতিক নেতারা মাসোহারার টাকা প্রতিদিন, সাপ্তাহিক এবং মাসিকে কে কত শতাংশ পান ইত্যাদি
অফিসের বই উদ্ধার করা হয়েছে। ব্যক্তিদের বিরুদ্ধে লক্ষ্মীকুণ্ডা নৌ পুলিশের এজাহার দিলে মামলার মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
দেখিয়ে।
Shahinur Rahman Badhon, Ishwardi.